নমস্কার কবিগুরু রবি ঠাকুরের কবিতা মাস্টার বাবু আমি আজ কানাই মাস্টার পড়ো বেড়াল ছানাটি আমি ওকে মারি নে মাবেদ নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না তো মন পাত তুলিয়ে টলে হাই যত আমি বলি শন শন দিন রাত খেলা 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 এ খলপুরাই ভারী হেলা আমি বলি চ ছ ঝ ই ও কে বল বলে মিও চুরি করে খাস কখনো ভালো হস গপালের মতো যত বলে সব হয় মিছে কথা যদি কেউ শোনে মা যদি দেখিছে কোথাও পিছুই থাকে না আর মনে চড়াই পাখিতে পড়া ফেলে যত বলি চ ছ জ ছ ইয় দুষ্টুমি করে বলে মিয় আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চার মুখ পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝেছে কোথাও যায় আর দেখা নেই আমি বলি চ ছ ও কেবল বলে মিয়া মিয়া